বন্ধুরা, সামনে এদিকে, এই তো আছি। কেমন লাগছে? আমার কিন্তু ভীষণ ভালো লাগছে তোমাদের সবাইকে দেখে, কারণ সবার মুখে কিন্তু একটা মিষ্টি হাসি আছে। সবাই আজকে আমরা খুব এনজয় করছি, তাই তো? আমিও তোমাদেরকে আজকে সামনাসামনি পেয়ে ভীষণ খুশি। আর মানে এই সময় এত দর্শক বন্ধুরা থাকবে, সত্যি আনএক্সপেক্টেড, আমি আশা করিনি। ভীষণ ভালো লাগছে। আজকে এখানে এসেছি, তোমরা আমাকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন পর্দায়, টিভির পর্দায়, বড় পর্দায়।
আজকে আমি বেরিয়ে পড়েছি। ঋত্বিকা সেন এসবে অভিনেত্রী, 100% লাভ, বরবাদ, আরও অনেক কিছু সিনেমা করেছে। শিব দুর্গা পুজো উপলক্ষে আপনার সাথে আমি সব কিছু শেয়ার করবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মাধ্যমে আমাদেরকে আনন্দ দেন। আজকে সরাসরি এই মঞ্চে তাকে আমরা দেখব, যাকে দেখেছি 100% লাভ, যাকে দেখেছি বরবাদ, যাকে দেখেছি আরশিনগর সহ আরো অনেক চলচ্চিত্রে তার অভিনয়ের মাধ্যমে আমাদের আনন্দ প্রদান করতে। সো এই মুহূর্তে মঞ্চে আসছেন দেউলি মিলন তীর্থ ক্লাবের ঐতিহ্যবাহী মঞ্চে মায়া মিউজিক্যাল ইভেন্টসের আমাদের প্রিয় অভিনেত্রী, অর্থাৎ চলচ্চিত্র জগতের গ্ল্যামার কুইন নায়িকা। So please welcome Ritika Sen. আমাদের সবার প্রিয় ঋত্বিকা সেন। একটু জোরে চিৎকার হোক সবাই। চলো, দিদি এসে গেছে, বা দিদির সঙ্গে আমরা অনেকটা সময় কাটাবো। এই মুহূর্তে মঞ্চে আমাদের প্রিয় অভিনেত্রী ঋত্বিকা সেন, তার অনুষ্ঠান তিনি শুরু করবেন। একবার সবাই মিলে একটু জোরে একটু হাতে তালি হোক everyone. Thank you so much.
সবাই কেমন আছো? আজকে কেমন লাগছে? ভালো? কতটা ভালো? সবাই এক্সাইটেড? আচ্ছা, হ্যালো বন্ধুরা, সামনে এইদিকে, এই তো আছি। কেমন লাগছে? আমারও কিন্তু ভীষণ ভালো লাগছে তোমাদের সবাইকে দেখে, কারণ সবার মুখে কিন্তু একটা মিষ্টি হাসি আছে। সবাই আজকে আমরা খুব এনজয় করছি, তাই তো? আমিও তোমাদেরকে আজকে সামনাসামনি পেয়ে ভীষণ খুশি। আর মানে এই সময় এত দর্শক বন্ধুরা থাকবে, সত্যি আনএক্সপেক্টেড, আমি আশা করিনি। ভীষণ ভালো লাগছে। আজকে এখানে এসেছি, তোমরা আমাকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন পর্দায়, টিভির পর্দায়, বড় পর্দায়, বিভিন্ন পর্দায় দেখেছো অভিনেত্রী হিসেবে।
আর ছোট থেকে প্রত্যেকটা কাজে তোমরা আমাকে অফুরন্ত ভালোবাসা, অফুরন্ত আশীর্বাদ ছোট থেকে প্রত্যেকটা কাজে এখন অবধি আমাকে দিয়েছো, অনেক অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ দিয়েছো। আজকে আমি যেখানে শুধু তোমাদের জন্য আজকে এখানে এসেছি, তোমাদের ভালোবাসার টানে। তোমাদেরকে বলবো এভাবেই আমাকে ভালোবেসো। আমি নিজেই অবাক, তোমাদের থেকে এত ভালোবাসা পেয়েছি প্রত্যেকটা কাজে। এভাবেই আগামী দিনেও আমাকে ভালোবেসো, আরও আশীর্বাদ করো বড়রা, আর প্রার্থনা করো যাতে তোমাদের ভালোবাসার মান আমি রাখতে পারি। আজকে এখানে এসেছি তোমাদের কাছে, তোমাদের সাথে কথাও বলবো, এখানে সবার কথা শুনতেও পাচ্ছি ইনফ্যাক্ট। আর সামনে থেকে সবাইকে বলছি একটু জোরে আওয়াজ করলে কিন্তু সবার আওয়াজ আমি শুনতে পাবো।
দিদি তোমাকে একটা কথা বলি, এদিকে মোটামুটি ঠিকঠাকই আছে, এরা খুব আওয়াজ করছে, আনন্দ করছে, কিন্তু ওই যে জায়গাটায় বসে আছে একটু উপরের দিকে 40 টাকা টিকিট কেটে, ওরা কিন্তু কোনো আওয়াজ করেনি। ওরা মানে প্রতিজ্ঞা করেছে যে ঋত্বিকা সেন যখন মঞ্চে আসবে আমরা ঋত্বিকা সেনের সঙ্গেই কথা বলবো, আওয়াজ করবো। এটা কিন্তু ওরা প্রতিজ্ঞা করেছে, তাই তো নাকি? মনে হচ্ছিল ওদিকে কোনো পুতুল বসানো আছে, কেউ কোনো নড়েনি চড়েনি, কোনো কথা বলেনি, শুধু তোমার অপেক্ষা ছিল।
আর এখন কিন্তু ঠান্ডা লাগার এক্সকিউজটাও দেওয়া যাবে না, কারণ পুরোপুরি গরম পড়ে গেছে, ঠান্ডা একদম নেই।
না না, দেওয়া যাবে না।
আর আমি কিন্তু সবাইকে দেখতে পাচ্ছি, তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ না? এইদিকে দিদিরা, মায়েরা, বোনেরা সবাইকে বলছি একটু হাত দেখবো বন্ধুরা সবাই, লাভ you guys. আজকের ডেটটা মনে হয় লেখাই ছিল কপালে, এই জন্য আজকের ডেটে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি, উপস্থিত হয়েছি, আমিও, তোমরা সবাই এসেছো, আর তোমাদের সবাইকে দেখে ভীষণ ভালো লাগছে। এই শুভ মিষ্টি মুহূর্তটা, দামি মুহূর্তটা আমরা সবাই কিন্তু ফোনে ক্যাপচার করতে চাইছি। সবার হাতে ফোন আর সবার ভিডিও অন আছে, তাই তো?
আর যাদের হাতে ফোন নেই আজকের অনুষ্ঠান তারা মনে মনে রাখুন।
ওইদিকেও ফ্ল্যাশ লাইট, অনেক দূরেও ফ্ল্যাশ লাইট দেখতে পাচ্ছি, সবার হাতে ফোন দেখতে পাচ্ছি, কিন্তু শুধু ক্যাপচার করলে কি হবে? হবে না তো। এই মিষ্টি মুহূর্তটাকে, এই দামি মুহূর্তটাকে আমাদের সবাইকে আজকে এনজয়ও করতে হবে। সবাই খুব সেজে গুজে এসেছে, আমারও তোমাদের সবাইকে দেখে মন ভরে গেছে। আমি যেটা ফার্স্টেই বললাম, এসেছি আজকে অ্যাজ আ পারফর্মার। একটু পারফরমেন্স হবে, একটু নাচ গান হবে বন্ধুরা।
তাহলে কি দিদির গান দিয়ে শুরু করি অনুষ্ঠান নাকি? হবে? একটু জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, হ্যাঁ কি না? আচ্ছা, এই গানের পরে আমরা বরণ পর্বে চলে যাবো। এই গানের পরে একটা অনুষ্ঠান হয়ে যাক, এরপরে আমরা বরণে চলে যাচ্ছি। ওকে, বাস।
Come on, guys! আমার থেকেও জোরে চেঁচাতে হবে বন্ধুরা, রেডি হবে তো নাকি?
আচ্ছা, একটা কথা বলি, ঋত্বিকা সেনের হাতে মাইক্রোফোন আছে, কিন্তু আপনাদের কাছে কোনো মাইক্রোফোন নেই। কার গলাটা, মানে কাদের গলাটা একটু জোরে দেখবো। দিদি, তুমি একবার জোরে চিৎকার করো।
সবাই রেডি?
এবার আমি চাইবো দেউলির এখানে যত মানুষ আছেন সবাই একটু জোরে চিৎকার করবো। 1 2 3, ওকে চলো। আবার পরবর্তী সঙ্গীতের অনুষ্ঠানে।
ঋত্বিকা ম্যাডামের গান নিশ্চয়ই সকলের খুব ভালো লাগছে। রাত্রি 1টা পর্যন্ত সবাই ম্যাডামের জন্য ওয়েট করে আছে। আমাদের দায়িত্বের মধ্যে পড়ে ওনাকে একবার দেউলি মিলনতীর্থ ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেওয়ার জন্য। আমরা দেউলি মিলনতীর্থ ক্লাবের পক্ষ থেকে এবং দর্শকদের, অডিয়েন্সদের সকলের তরফ থেকে ম্যাডামকে বরণ করে নিচ্ছে আমাদের ক্লাবের অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য। আচ্ছা, প্রথমে ম্যাডামকে চন্দনের, পবিত্র চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছে ঝুমা মণ্ডল। ঝুমা চলে যাও, দাঁড়াও দাঁড়াও, দুলাল দাঁড়াও, দুলাল, আমি অ্যানাউন্স করি। ও চন্দনটা পড়াক, চন্দনটা পড়াও, আমি মাইকের দিকে গানটা রাখো। গুড। এত বড় প্রোগ্রাম খুব সহজে করা যায়। মাননীয় দুলাল পাত্র মহাশয় একটা খুব সুন্দর বোকে, ময়ূরপঙ্খী বোকে কলকাতা থেকে আনানো হয়েছে ম্যাডামের জন্য। বোকেটা তুলে দিচ্ছে দুলাল পাত্র। এরপর আরেকটি পুষ্পস্তবক তুলে দেবে অনুচিত্রা পাত্র, এবং এটা পরিয়ে দাও ম্যাডামকে, এটা একটু পরিয়ে দাও। দেবাদা দিয়ে দাও। দেবাশিস মণ্ডল আমাদের ক্লাবের অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য, উত্তরীয়টা ম্যাডামকে পরিয়ে দিচ্ছে। দেবাদা উত্তরীয়টা না, উত্তর করবো না, ম্যাডামকে দিয়ে দিচ্ছি। ম্যাডাম একটু আনন্দ সময় সবার সাথে কাটান। Thank you বাবাইদা।
Thank you so much. আচ্ছা শাহরুখ, thank you. আচ্ছা, মাননীয় তরুণ সামন্ত মহাশয় এই মুহূর্তে ক্লাবে একবার মিলনতীর্থ ক্লাবের প্রত্যেকটি মানুষকে মঞ্চে এই মুহূর্তে আমাদের প্রিয় অভিনেত্রী ঋত্বিকা সেন। পরবর্তী আরেকটি অসাধারণ গান আপনাদের সকলের জন্য।
সবাই খুব আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছি, আবার পারফরমেন্সে ফিরে যাব বলে। আর আমাদের বাঙালিদের কিন্তু যে কোনো অনুষ্ঠান কিন্তু ইনকমপ্লিট গান ছাড়া, গান সঙ্গীত এগুলো ছাড়া কিন্তু আমাদের বাঙালিদের যে কোনো অনুষ্ঠান, যে কোনো আনন্দ কিন্তু অপরিপূর্ণ থেকে যায়। তাই আজকে একটা সবাই আমরা খুব আজকে এনজয়ের মুহূর্তে রয়েছি, তো একটা নাচের গান হোক নাকি?
আচ্ছা, আমি রিকোয়েস্ট করবো দিদিকে অনুষ্ঠানটা করতে দেওয়ার জন্য। হ্যাঁ, একটু সামনের দিকটা দাদা। Thank you, thank you so much. ভালো লেগেছে? একটা বাংলা গান শুনলাম আমাদের প্রিয় অভিনেত্রী থেকে। চলো এবার কি এরকমই গান হবে না একটু অন্য রকমের কিছু শুনবো? ডায়লগ হবে একটা? মারামারি মারামারি তো আমরা করতে পারবো না। মারামারি কেন হবে? ভালোবাসার অনুষ্ঠান, ভালোবাসাময় হয়ে উঠবে আজকের অনুষ্ঠান মঞ্চ। হ্যাঁ, ওটা শেষের দিকে হবে, একটু ওয়েট করে যা। ওকে, আজকের অনুষ্ঠান তো আমরা কি গানে ফিরে আসি নাকি? আচ্ছা, গান হবে না একটু সিনেমার ডায়লগ শুনবো?
যা ইচ্ছে।
রাত অনেকটা হয়ে গেছে যদিও। কি হবে, গান হবে? ওকে, চলো গানেই ফিরে যাই আমরা। আজকের অনুষ্ঠান মিলন তীর্থ ক্লাব, যাদের কথা না বললে নয়।
একটা কথা বলি, আমি কিন্তু গায়িকা নই, আমি ফার্স্টও বলেছি, তোমরা আমাকে অভিনেত্রী হিসেবে বিভিন্ন জায়গায় দেখেছো, আমি অভিনেত্রী, গায়িকা আমি নই। গায়িকা হওয়াটা অনেক তপস্যার বিষয়। আমি তোমাদের মতোই বাড়িতে গুনগুন করে থাকি বেসুরাভাবে।
কিন্তু একটা কথা বলি দিদি, এটা তুমি ভুল বললে না, এটা ভুল বললে। বলছি আমরা এখন তো অভিনেত্রী কণ্ঠে গান শুনছি, কোনো দিক থেকেই খারাপ লাগছে আমাদের? লাগেনি তো? তাহলে একবার জোরে একটু হাতে তালি হয়ে যাক সবাই মিলে। হ্যাঁ,
সেটা তোমাদের ভালোবাসার জন্যে, তাই তো বন্ধুরা? তো আমরা এরকম লাইভ পারফরমেন্সে অনেক সময় গানে অনেক ভুল হয়ে থাকে, সেই ভুলগুলো কিন্তু আমাদের মিউজিশিয়ানস দাদাভাইরা ম্যানেজ করে দেয়, মেকআপ করে দেয়। এই জন্য মিউজিশিয়ানস দাদাভাইদের জন্য একটা জোরে হাতে তালি। বন্ধুরা, কেমন লেগেছে গানগুলো? একটা খুব মিষ্টি গান, যেটা ছাড়া আমাদের প্রোগ্রাম কিন্তু কমপ্লিট হবে না।
অনুরোধ করে গেছে আমার কাছে কি ডায়লগ একটু বলার জন্য। ডায়লগ একটু শুনবো আমরা সবাই?
গোপাল এত রেগে গেছে, গোপাল এত রেগে গেছে, এরকম রাগ তাকে জীবনে আমি দেখিনি।
100% লাভ না বরবাদ? হ্যাঁ বলুন বলুন বলুন। ওখানে একজন
কারা কারা দেখেছো?
আমরা যে এই এক মাস দেড় মাস ধরে খাটলাম, আমাদের
কারা কারা দেখোনি? সবাই দেখেছো?
আবার আবার দেবাশিস দেবাদাদা বেদনা কি পড়েছে বলে ওকে ও কিছু করছে।
কেমন লেগেছে? ভালো লেগেছে?
ডায়লগ হবে না গান হবে?
সে আবার এদিকে গন্ডগোল হতে পারে।
ডায়লগ।
সৌরভদা বলে অনুষ্ঠান হবে না, বন্ধ, সব লেগে পারো। সৌরভকে আবার টেনে নিয়ে গেছে, সেখানে একদম মারবে দাদা
আমার কিন্তু ভীষণ লজ্জা লাগছে, তোমরা সবাই আছো।
পয়সা তো পেমেন্ট পেয়ে গেছে সে।
100% লাভ সবাই দেখেছো তো? তাহলে একটা ডায়লগ হোক 100% লাভ থেকে। কেমন লেগেছিল সোনিয়াকে? কেমন লেগেছিল 100% লাভে? আমি একটা ছোট্ট ডায়লগ বলছি, আশা করছি ভালো লাগবে। আমার নাম কিন্তু স্বর্ণকমল নয়, সোনিয়া। আমি খুব স্পষ্ট কথার মেয়ে। তোমাকে যেদিনকে প্রথমবার দেখেছিলাম সেদিনই আমার তোমাকে ভালো লেগে গেছিল। আর যেদিনকে তুমি লড়াই করে আমার পরিবারকে বাঁচালে, সেদিনকে আমি তোমার প্রেমে পড়ে যাই, সত্যি। So I think I love you. Thank you.
বলছি এটা এটা সিনেমার ডায়লগ ছিল।
সত্যি
আর এই লাল গেঞ্জি পরা ছেলেটার নাম কি গো? ইন্দ্র। ও তো নিজেই মনে নিজেই হিরো মনে করেছে নিজেকে। ও ওখান থেকে বলছে I think, I think, মানে ও আরম্ভ করেছে যে এক্ষুনি ও I love you বলে দেবে। না, ইন্দ্র কিন্তু খুব ভালো ছেলে।
না, আমি এখান থেকে I love you কেউ বলেছে, মানে আমি বলার আগেই বলে দিয়েছে, I think যখন বলেছি।
খোকন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
তো আমি এটাই বলতে চাই, আমি সত্যি thank you বন্ধুরা, ধন্যবাদ। আমি সত্যি হ্যাঁ গানে যাচ্ছি, আমি সত্যি খুব কৃতজ্ঞ। ছোটবেলার ছবি তোমরা মনে রেখেছো, এত ভালোবাসা দিয়েছো, আজকে আমি যেখানে শুধু তোমাদের ভালোবাসার জন্য। Thank you so much.
এবং সেই সিনেমার একটা গান এখনো কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমরা যারা স্টেজ শো করে থাকি এখনো কিন্তু আমাদের কাছে রিকোয়েস্ট আছে 100% লাভটা গাওয়ার জন্য তোমার সেই সিনেমা, তাই তো? সেই সিনেমাটার জন্য একটা ইতিহাস অনেক দিন ধরে চলে আসছে, সেই সমস্ত গান, সেই মুভি, একবার জোরে তালি হয়ে যাক সবাই মিলে এই অনবদ্য সৃষ্টির জন্য। Thank you so much. আর একটি গান, একটি সঙ্গীত দিয়ে মঞ্চ থেকে আমরা বিদায় জানাবো আজকের মিলন তীর্থ ক্লাবের মঞ্চ থেকে আমাদের প্রিয় অভিনেত্রী ঋত্বিকা সেন। ফাইনালি আরেকটি গান। না, উনি একটু আগে অ্যানাউন্সমেন্ট করেছে, বুঝতে পেরেছিলেন? না না, আপনাদের আমি কি বলছি শুনতে পেরেছিলেন? না না, সেটা কথা নয়। আপনি ওইভাবে বললে তো হবে না ম্যাডাম, আপনি ওইভাবে বললে হবে না কি নাচতে বলুন, কারণ উনি তো অভিনেত্রী, অভিনেত্রী। না না।
আমার ভীষণ ভালো লাগছে, আমাকে একটু আশীর্বাদ করে দাও। তোমার কেমন লাগছে?
Thank you, thank you. চুম্মা দে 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 চুম্মা দে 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 চুম্মা দে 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 চুম্মা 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 দে দে। এবার তো আমারও নাচতে ইচ্ছে করছে তোমার জন্যে। দে দে চুম্মা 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 দে দে চুম্মা।
আমাদের সঙ্গে কোনো সেলফি তুললো না বা কিছু করলো না। যদি যা স্টেজে উঠলো উনি আমাদের পয়সা তো দূরের কথা, রাস্তায় শাহরুখ খান দাঁড়িয়ে ছবি তুলবে, কিন্তু উনি আমাদেরকে ঠিক আছে শুধু পয়সাটাই বুঝলো আর নিজের এটাই বুঝলো। ঠিক আছে, দিদি এসে স্টেজে উঠলো এবং চলে গেল। আমরা আনছি না আনছি কোনো ব্যাপার নেই, উনি পয়সাটার দিকেই দেখলো। আর উনিদের মানে কি আর বলবো, দিদি শুধু পয়সাটাই শুনলো, ওনাকে ছেড়ে দাও, উনি যাচ্ছে, কেউ ছবি তুলো না, আমাদেরকে টাইমের দাম নেই।
বন্ধুরা, আপনার সাথে আমি সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করে দিন, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে।